হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এটা হচ্ছে আমার সিলেট ট্যুরের চার নম্বর পার্ট এবং বাকি পার্টগুলো আমার চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন। তো সিলেট ট্যুরের এই চার নম্বর পার্টটা এটাই আমার শেষ পার্ট, কারণ এই দিনই হচ্ছে আমরা সকালবেলা গিয়েছিলাম পাঠানটুলা চা বাগানে এবং সেখান থেকে ঘুরে ফিরে আমরা রাতের বেলা রওনা করে দেই। তো আমি আর এখানে অডিও দিচ্ছি না, পুরো ন্যাচারাল যে কথাগুলো সেগুলোই থাকবে এবং আপনারা এনজয় করুন শহরের মধ্যে পাঠানটুলা চা বাগান।
এই পুরো এরিয়াটার নাম পাঠানটোলা, পাঠানতুলা, পাঠানতুলা।
তুলা, পাঠান তুলা, ট ট
তা টই তো বললাম,
ও পাঠান তুলা।
তুলা। ও ও ওই যে ওই যে ওখানে লেখা আছে। হুম। শহরের মধ্যেও এমনটা পড়ছে বল। আসলে সব এমনই ছিল, কিন্তু সব ভেঙে ভেঙে বানানো হয়েছে।
লাকসাম শহরের ওই যে ওটা হচ্ছে ছেলেদের হল, ওই রাগিব মেডিকেল।
রাগি মেডিকেল এটা প্রাইভেট, তাই না?
হ্যাঁ, কিন্তু খুবই ভালো। সিলেটে ছয়টা না সাতটা মেডিকেল প্রাইভেট।
হ্যাঁ, সিলেট দেখি প্রচুর মেডিকেল। ডাক ভালোই।
ডাক্তার ভালো লাগে না আমার। এই সেই রোড,
এই রোডটাতে
এই রোডটা তুই বলতো এখানে কোনো লাইট আছে কোথাও? তো রাতের বেলার অবস্থা কি?
না, লাইট তো রাখলো না।
এই যে এটা হচ্ছে ছেলেদের হল।
ও, আহ, এই জায়গাটা অনেক সুন্দর।
চা পাতা।
কিন্তু মেয়েরাও কাজ করে ভালোই।
এটা কিন্তু
শেষ তো
থাকবে যে সময়
ম্যাক্সিমাম।
পনেরো বিশ মিনিটই তো থাকবি, আর কতক্ষণ থাকবি?
ও হ্যাঁ, এই জায়গাটা বেশ ডেঞ্জারাস।
এই রাস্তা দিয়ে সোজা এয়ারপোর্ট যাওয়া যায়।
হুম, এই রাস্তাটা তো এখনো ডেঞ্জারাস, কেউ নাই তো, যা সেফ।
হ্যাঁ,
অনেক লম্বা।
এইটা এই রাস্তাটা টোটাল এয়ারপোর্ট পর্যন্ত চলে গেছে।
ও পাহাড়,
রাস্তা আট কিলোমিটারের বেশি।
রাস্তা গেছে, আশেপাশে পাহাড়ও।
হ্যাঁ,
ও আচ্ছা, মানে হচ্ছে এয়ারপোর্ট পর্যন্ত এই রাস্তাটা। সামনে কি একই?
অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর রে। ওই দেখ শেয়াল,
কই
দেখিস নাই?
কই শিয়াল?
দাঁড়া, ওটার নামলে আবার বলতে পারবো। এই যে মাঝখানে যে গাছটা না, এর গোড়ায় ছিল দুইটা।
শিয়ালও শিয়ালও থাকে এখানে?
হ্যাঁ, এই দেখ ছবিটা, এই লোকেশন। শিয়ালটা হলের ভেতরে শিয়াল যায়।
হুম, দাঁড়াও আমি এইটা একটু ফোকাস করে নেই।
সুমি আর ভেতরে যাওয়া যাবে না।
ঘুরাও ঘুরাও ক্যামেরা ঘুরাও, শিখো।
হয়েছে, অফ করে দিব?
এবার আমার এরকম একটা ছবি তুলে দাও, দেখো।
পজ করে অফ করে দিব?
হ্যাঁ, পজ করে অফ করে দাও।
সুমি শোন,
হুম,
এদিকে
দাঁড়াও একটা মিনিট। এটা কিসের ফুল?
চা ফুল গাছটাই তো একদম নতুন গাছ এটা।
চা ফুল এটা না?
হ্যাঁ
হুম, তো দারুণ।
তো এখানে হচ্ছে যে আমি ওকে বলছিলাম আমার কিছু ছবি তুলে দাও, তো আমরা বেশ কিছু ছবি এবং ভিডিও ক্যাপচার করেছিলাম। আর আমার খুব ইচ্ছা ছিল যে এই পুরো চা বাগানের মাঝখানে একটু বসে একটা ছবি তুলবো। মানে আশেপাশে নেচার, মানে কি বলবো, এনভায়রনমেন্টটা এত এত ভালো ছিল, মানে এত শান্তি, মনে হয় সারাটা দিন এখানে কাটিয়ে ফেলি। এত পাহাড়ের মাঝে, চা বাগানের মধ্যে, ছোট ছোট টিলার মাঝখানে, মানে সব কিছু মিলায় এই ট্যুরটা ছিল আমার জীবনের অন্যতম একটা সেরা ট্যুর।
যাই হোক, তো এই ট্যুরটা আমার এখানেই কমপ্লিট হলো এবং সেই দিন রাত সাড়ে এগারোটার দিকে আমি ট্রেনে চড়ে ঢাকায় চলে আসি। তো আমার এই সিলেট ট্যুরের ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।